দলমায় ফেরার পথে হাতির তাণ্ডব, নষ্ট বিঘার পর বিঘা জমি, বিপুল ক্ষতির আশঙ্কা চাষিদের। দলমায় ফেরার পথে বিঘার পর বিঘা জমি আলু নষ্ট করে দিল হাতির দল। বৃহস্পতিবার রাতে সোনামুখীর জঙ্গল পেরিয়ে তেইশ থেকে পঁচিশটি হাতি ঢুকে পড়ে রাধানগর রেঞ্জের প্রকাশ ও উলিয়ারা গ্রামে। এরপরে সেখানেই বিঘের পর বিঘা জমির আলু নষ্ট করে দেয় হাতির দলটি। আলু তোলার ঠিক আগেই এই তাণ্ডবে মাথায় হাত পড়েছে এলাকার চাষিদের। প্রতি বছরের মতো চলতি বছরেও আগস্ট মাসে খাবারের খোঁজে পশ্চিম মেদিনীপুর সীমানায় পেরিয়ে দফায় দফায় বাঁকুড়ায় ঢুকে পড়ে হাতির দল। বন দপ্তরের খবর, প্রায় তেষট্টিটি হাতি ঢুকে পড়েছিল বাঁকুড়ায়। বিষ্ণুপুর, সোনামুখী ও বেলিয়াথরের জঙ্গল পেরিয়ে হাতি শটান হাজির হয় বড়জোড়ার পাবেয়া জঙ্গলে। সেখানেই প্রায় চার মাস কাটিয়ে দিন দুই আগে হাতির দল ফিরতে শুরু করে পশ্চিম মেদিনীপুরের দিকে। ফেরার পথে বৃহস্পতিবার রাতে তেইশ থেকে পঁচিশটি হাতি সোনামুখীর জঙ্গল পেরিয়ে হাতির দলটি ঢুকে পড়ে রাধানগর রেঞ্জের প্রকাশ ও উলিয়ারা গ্রামের লাগোয়া বিস্তীর্ণ আলু জমিতে। বিঘার পর বিঘা আলু জমিতে রাতভর তাণ্ডব চালায় হাতির দলটি। তার কয়েক সপ্তাহের মধ্যেই পোখরাজ আলু জমি থেকে তুলতে চান চাষিরা। তার ঠিক আগেই এমন ঘটনায় মাথায় হাত চাষিদের। চাষিরা জানান, বিঘার পর বিঘা খরচ করে তারা আলু চাষ করেছিল, আর যাতে খরচ হয়েছিল তিরিশ থেকে চল্লিশ হাজার টাকা। সমবায় ও স্থানীয় মহাজনদের কাছ থেকে ঋণে সেই টাকা জোগাড় করেছিলেন তারা। পোখরাজ আলুর ফলনও হয়েছিল ভালো, কিন্তু ফসল তোলার ঠিক আগেই এভাবে হাতির দলের তাণ্ডবে তাদের সমস্ত ফসল নষ্ট হয়ে গেছে। এখন কি করে ঋণ শোধ করবেন তা নিয়ে প্রবল দুশ্চিন্তায় পড়েছেন তারা।
আমাদের ক্ষতি আলু জমির প্রতি প্রচন্ড ক্ষতি হয়েছে। গত রাত্রে রাত্রি একটা দেড়টার সময় হাতি এসছে, আমার সোনামুখী থেকে জয়পুর জঙ্গলে পার করছিল। আমরা মাঝে আছি, মাঝে চাষবাস করি ঋণ করে, কিন্তু আমরা যা আলুর যা অবস্থা করে দিয়েছে, আমরা ঋণ কি করে শোধ করব। আমরা তো চিন্তায় আকুল হয়ে আছি। আমরা সরকারের কাছে অনুরোধ করছি যেন এই ক্ষতিপূরণটা আমাদেরকে দেয়।
এলাকায় মোট কত বিঘা তো হয়েছে ক্ষতি?
কয়েকশো বিঘা ক্ষতি করে দিয়েছে। আমরা এই নিয়ে বিরাট চিন্তায় আছি যে মহাজনকে কি করে দেখা শোধ করব।
কি করবেন এবার তাহলে?
এরপরে মহাজনের হাতে পায়ে ধরে গা যে বলবো যে এই ক্ষেপে আমরা শোধ করতে পারছি না, তাছাড়া তো কোনো উপায় নেই।
কেন লোকালয়ে কেন চলে আসছে হাতি? কি বন দপ্তর নিয়ন্ত্রণ করতে পারছে না?
বন দপ্তর থেকে তো কোনো কোনো সহযোগিতাই পাইনি আমরা। কালকে চলে আসছে লোকালে, প্রচণ্ড পেছনে তাড়া করছে মানুষ, তার পরিপ্রেক্ষিতে প্রচণ্ড ক্ষয়ক্ষতি হয়ে গেছে।
চলে আসছে লোকালয়ে।
কি সমস্যা বলছে দেখুন, আলু বাড়ি তো আপনারা দেখতেই পাচ্ছেন, আর কি করে নতুন কি করে আর বল, নতুন কিছু আর বলার আছে?
কি হয়েছে আলুবাড়ি? কি হয়েছে?
আলু বাড়ি এই যে গাছ ভেঙে দিয়ে চলে গেছে, দেখুন ক্ষতিটা দেখুন, ক্যামেরা করে দেখলেন।
কি কিসে
বক্ষরাজ আলু হাতিতে,
না কিসে ক্ষতি করেছে? কখন এসেছিল হাতি?
হাতি ধরুন একটা দেড়টা, নতুন কি করে আর বল, নতুন কিছু আর বলার আছে?
কি হয়েছে আলুবাড়ি? কি হয়েছে?
আলু বাড়ি এই যে গাছ ভেঙে দিয়ে চলে গেছে, দেখুন ক্ষতিটা দেখুন, ক্যামেরা করে দেখলেন।
কি কিসে
বক্ষরাজ আলু হাতিতে,
না কিসে ক্ষতি করেছে? কখন এসেছিল হাতি?
হাতি ধরুন একটা দেড়টা, গত রাতে একটা দেড়টার সময় এসেছিল।
গত রাতে। তারপর কি করলো?
তারপরে ধরুন এবারে আলু জমি নষ্ট করে দিয়ে চলে গেছে, আলুর আলু জমির উপর দিকে পেরিয়ে গেছে।
এই আলু জমিতে কি করলো? কতটা ক্ষতি হয়েছে আপনাদের?
আমাদের প্রায় সব মিলিয়ে ধরতে গেলে মানে কয়েকশো বিঘা ক্ষতি হয়ে গেছে।
ঋণ করে চাষ করেন, তাহলে এবার
ঋণ করে চাষ করি আমরা, আমরা লোন লোন নিয়ে চাষ করি।
তাহলে এবারে যে আলু ধ্বংস হয়ে গেল কি করবেন?
সেটাই তো আমরা সরকারের পক্ষ থেকে, সরকারের এখানে ওইটাই বিনতি অনুরোধ করছি যে যেমন এটা সরকার পক্ষ একটু আমাদের দিকে চেয়ে দেখে, গরিব মানুষের দিকে। যা সমস্যা সমস্যা মানে তো কী করে আমরা এই ঋণটা কী করে শোধ করবো?
সমস্যা হয়েছে। কি করে চলে
সরকার
মানে হাতি কাছে পিঠে তো জঙ্গল নেই।
হুম কোথার থেকে দেবো আমরা? আমরা মহাজনকে কী মিটাবো? সেই হাতিগুলো যে ফিরবে না সেটাও আমরা বলতে পারছি না, আবার হয়তো ফিরতেও পারে দ্বিতীয়।